স্বপ্নের নায়ক সালমান শাহর জীবনে দুঃস্বপ্ন নেমে আসে ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর। প্রেমিক ডন ও আজিজ ভাইয়ের নিয়ে ইস্কাটনে নিজ বাসায় তাকে খুন করেন স্ত্রী সামিরা হক। কিন্তু শুধু সামিরা ডন রায় নয়, সালমান শাহ হত্যায় জড়িত ডাক্তার থেকে শুরু করে চেনা অচেনা আরও অনেকেই। এমনই চাঞ্চল্যকর তথ্য জানিয়েছেন নীলা চৌধুরী। দাবি করেছেন, মর্গে নেওয়ার পরেও বেঁচে ছিল তার ছেলে। অজানা এক আতঙ্ক নিয়ে সেদিন ডাক্তাররা জ্যান্ত সালমান শাহকেই কাটাছেড়া করে মেরে ফেলেছেন বলে মন্তব্য করেছেন সালমান শাহর মা। যে কারণে সালমান শাহর মৃত্যুর শেষ কয়েক ঘণ্টা নিয়ে নতুন করে রহস্যের সৃষ্টি হয়েছে। সালমান শাহর মৃত্যুর দিনের কথা স্মরণ করে নীলা চৌধুরী দাবি করেছেন, সুপরিকল্পিতভাবে তার ছেলেকে খুন করেছেন খুনিরা। মর্গে নেওয়ার পরেও সালমান শাহ বেঁচে ছিল, কিন্তু খুনিরা কোনোভাবেই তার ছেলেকে বাঁচতে দেয়নি উল্লেখ করে নীলা চৌধুরী বলেন, ঢাকা মেডিকেলে যখন যাই তখন ইমনের কোনো কিছু পরীক্ষা না করেই বলা হলো মারা গেছে। ময়না তদন্ত করার আগে ইসিজি করতে হয়, এক্স রে করতে হয়, কিছুই এরা করেনি। মর্গের এক সালমান ভক্ত ও নিথর দেহ দেখে বলে সালমান তো মরে নাই। তখন ওকে ওরা বলে তাড়াতাড়ি সেলাই কর, তা না হলে তোর আমার মৃত্যু এভাবে হবে। এরপরই সেই চাঞ্চল্যকর দাবি করেছেন নীলা চৌধুরী। বলেছেন, আমি চিকিৎসকদের কাছে জানতে চাই, আমার ছেলেকে যখন কাঠের বাক্সে তুলল তখন আমি তো অনেক দূরে, আমাকে ওকে ধরতে দেওয়া হয়নি, কিন্তু আমি দেখেছি সাদা কাপড়ের মধ্যে লাল রক্ত। এটা কেন? মৃত কারো রক্ত কি লাল হয়? কেন পালস চেক না করেই বলা হলো সালমান মারা গেছে? আমার তাই এখনও মনে হয় মর্গেতেও বেঁচে ছিল আমার ছেলেটা। শুধু হাসপাতালেই নয়, সেদিন প্রতিটি জায়গাতেই তাকে বাধা দেওয়া হয়েছিল বলে দাবি করেছেন নীলা চৌধুরী। ইস্কাটনের সে বাসাতেই বাধা দেওয়া প্রসঙ্গে তিনি বলেন, ইমনের ফ্ল্যাটের ওই দালানে আজিজ ভাইয়ের একাধিক ফ্ল্যাট ছিল। ছেলের নিথর দেহ যখন দ্রুত হাসপাতালে নিতে চেষ্টা করি তখন আজিজ ভাইয়ের ফ্ল্যাটের রীতা ও ইয়াসমিন নামে দুজন আমার পথ আগলে দাঁড়ায়, বলে কে তুমি, কোথায় নিয়ে যাচ্ছ ওকে? আমি তখন তাদের বলি, তুমি কে? আমার ছেলেকে আমি নিয়ে যাচ্ছি, তুমি কে কথা বলার? লিফট তখন নিচে নামে না, সময় নষ্ট করার চেষ্টা করেছিল তারা। অনেক কষ্টে নিচে আসি, নিচে এসে বাদল খন্দকারকে দেখতে পাই। ওই দিন রাতে অনেক লোক ইমনের ফ্ল্যাটে ছিল, খাওয়া দাওয়া হয়েছিল। এত মানুষের ভিড়ে আমার ছেলে আত্মহত্যা করল কিভাবে? সালমান শাহকে চিকিৎসা নিতে দেওয়া হয়নি দাবি নীলা চৌধুরীর। তিনি জানান, প্রথমে ওর নিথর দেহ নিয়ে হলি ফ্যামিলি যাই। আমি একজন রাজনীতিবিদ, আমাকে সবাই চেনে, সম্মান করে, কিন্তু সেদিন আমার ডাকে কেউ সাড়া দেয়নি। জোর করে একজন ডাক্তারকে ডেকে আনি। তিনি বলেন, অ্যাম্বুলেন্স আছে, আপনারা ঢাকা মেডিকেল নিয়ে যান, ওনার ট্রিটমেন্ট এখানে হবে না। প্রয়াত নায়ক সালমান শাহর মৃত্যুর কারণে দীর্ঘ ২৯ বছর ধরে বিতর্ক চলেছে। অভিনেতার মৃত্যুকে সাবেক স্ত্রী সামিরা হক আত্মহত্যা বলে দাবি করলেও পরিবারের দাবি এটি একটি সুপরিকল্পিত হত্যাকাণ্ড। কারণ স্বপ্নের এই নায়কের মৃত্যুর সঙ্গে জড়িয়ে আছে একাধিক রহস্যময় প্রশ্ন।
সালমান শাহর মায়ের এসব দাবির পাশাপাশি বেশ কিছু প্রশ্নেরও উত্তর মেলেনি এখন পর্যন্ত। জানা যায়, মৃত্যুর আগে সালমান শাহর ব্যবহৃত মোবাইল ফোনটি কোথায়? ফ্যানে ঝুলতে দেখে সামিরা বলেছে সে রশি কেটে সালমানকে নামায়, এরপর তাকে গোসল করায়, তার শরীরে তেল মালিশ করে। কিভাবে এটা সম্ভব? এ দৃশ্য দেখে পাশের ফ্ল্যাটে লোকজনদের ডাকার কথা, দ্রুত হাসপাতালে না নিয়ে যাওয়ার ব্যবস্থা করার কথা, তা না করে সালমানকে গোসল করালো, নতুন হাফ প্যান্ট পরালো কেন? এসব প্রশ্নই পরিষ্কার বলে দিচ্ছে আসলে সেদিন কি ঘটেছিল সালমান শাহর সাথে। দেরি হলেও খুনিদের বিচার কি দেখতে পারে নীলা চৌধুরী ও সালমান শাহর ভক্তরা? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।